মধ্যবয়সী মহিলাদের মধ্যে বা ছেলেদের মধ্যে, বিশেষ করে একটু এজেড পার্সন হলে কি ছেলে কি মেয়ে প্রত্যেকের মধ্যে দেখা যায় হঠাৎ করে চলাফেরা করতে গিয়ে যে পেচ্ছাপ ধরে রাখতে পারছে না, ফোঁটা ফোঁটা করে হয়ে যাচ্ছে, সিঁড়ি দিয়ে উঠছে নামছে বা ভারী কিছু করতে যাচ্ছে, প্রস্রাব বেরিয়ে যাচ্ছে ফোঁটা ফোঁটা হয়ে, সেটা নিজের কাছে খুবই খারাপ লাগছে, কি করবে কি করবে বুঝতে পারছে না। এর পেছনে মূল কারণ কোথায়? আসুন দেখা যাক কেন প্রস্রাব ধরে রাখতে পারে না। আজকে মূল বিষয় হলো অসাড়ে প্রস্রাব হওয়া, তার পেছনে কারণটা কোথায়? মূত্রথলিতে প্রস্রাব ধরে রাখার অক্ষমতা এই হলো incotinence of urine বা অসাড়ে মূত্রত্যাগ, এক নম্বর। দু নম্বর হচ্ছে মূত্রথলির পেশির দুর্বলতার কারণে অসাড়ে প্রস্রাব হয়ে যায়, প্রস্রাব ধরে রাখতে পারে না। তৃতীয়ত হচ্ছে কি মস্তিষ্কের কিছু ধমনীর অসুখ বা অ্যালজাইমার ডিজিজ থেকেও ওটা হয়ে থাকে। আর চতুর্থত হচ্ছে কি যে মূত্রথলি স্নায়ুতন্ত্রের কিছু রোগ হলে তার জন্যও হয়ে থাকে। পঞ্চমত হয় কি যে বয়স্ক মহিলাদের ইস্ট্রোজেনের হরমোনের অভাবের ফলে হয় কি মূত্রথলি বা ইউরেথ্রা হয় শুকিয়ে ছোট হয়ে যায়, তখন হয় কি তার পেটের মধ্যে অল্প চাপ পড়লে বা একটু সিঁড়ি ভাঙলে, হাঁটাচলা করতে গেলে, ভারী কিছু তুলতে গেলে তখন প্রস্রাব হয়ে যেতে থাকে, প্রস্রাব চেপে রাখতে পারে না, নিজের কাছে খুব সংকোচ বোধ করে। এছাড়া হয় কি যে একটু কাশি হলো বা একটু কোষ্ঠকাঠিন্য দেখা দিল বা একটু সিঁড়ি আপ ডাউন করলো, তার ফলে প্রস্রাব হয়ে যেতে থাকে, ধরে চেপে রাখতে পারছে না। এবং দেখা যায় কি কিছু একে বলা হয় কি, একে বলা হয় stress of incontinence of urine, চাপজনিত কারণে ইউরিন বেরিয়ে যাচ্ছে। বয়স্ক বা মধ্যবয়সী ছেলেদের মধ্যে দেখা যায় কি প্রস্টেট গ্ল্যান্ড হঠাৎ করে বেড়ে গেল, বেড়ে যাওয়ার ফলে তখন যে পেচ্ছাপের থলি আছে, ব্লাডার, ইউরিনারি ব্লাডার, সেটা পরিপূর্ণ হয়ে যাওয়ার ফলে প্রস্রাব উপচে পড়তে থাকে, তখন আর চেপে রাখতে পারে না, মানে রাখার যে ক্যাপাসিটিটা কমে যায়, তখন প্রস্রাব অটোমেটিক্যালি বেরিয়ে আসতে থাকে। এছাড়া প্রস্টেট গ্ল্যান্ডের অপারেশনের পরে হয় কি তখন কিছু প্রবলেম হওয়ার জন্য, স্নায়বিক প্রবলেম হওয়ার জন্য তখন প্রস্রাব ধরে রাখতে পারে না। প্রস্টেট গ্ল্যান্ড অপারেশনের পরে কিছু পেশির ক্ষতি হয়ে থাকে, তার জন্য প্রস্রাব ছেলেরা ধরে রাখতে পারে না। এছাড়া হয় কি যে কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের কিছু অসুখ বিসুখ আছে, সেগুলোর জন্য প্রস্রাব ধরে রাখতে পারে না।
এবং অন্যান্য কিছু ডিজিজ যেমন ডায়াবেটিস, রেনাল ফেলিওর, এগুলোর ক্ষেত্রেও আপনার প্রস্রাব অটোমেটিক্যালি হয়ে যায়, ধরে রাখতে পারে না। তাহলে মেন কারণগুলো হচ্ছে কি, আমাদেরকে এই যে প্রস্রাব ধরে রাখতে না পারা বা incotinence of urine বা স্ট্রেস ইউরিন, এগুলো যে হয়ে যাচ্ছে তার পেছনে কারণ হচ্ছে আমাদের কিছু স্নায়বিক দুর্বলতা, প্রস্টেটের প্রবলেম, হরমোন লেভেল কমে যাওয়া, এগুলোর মূল কারণ। তাহলে অযথা টেনশন চিন্তা ভাবনা করার কিছু নেই। এগুলো একটু ট্রিটমেন্ট, এক্সারসাইজ, ফিজিক্যাল এক্সারসাইজ করলে কিছুটা ইমপ্রুভমেন্ট হবে। ওষুধপত্র কিছু আছে, দিলে তাতে ভালো থাকা যায়। নমস্কার, ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি ডক্টর।